Welcome friends, এই ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করবেন, আমি জানি বেল পাকলে কাকের কি, এবং আমি প্রায়শই একটা বিষয় বলার চেষ্টা করি যে কেন্দ্রের বেতন কমিশনের সাথে কিন্তু রাজ্যের বেতন কমিশনের অনেক মিল থাকে, যার মধ্যে প্রধান বিষয় হচ্ছে Fitment Factor, যেটার ওপর বেসিকটা নির্ধারণ হয়। কেন্দ্রের সাথে রাজ্যের কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরটা একই থাকে, আর বেসিকটা হচ্ছে বেতনের কিন্তু মূল অংশ, যার ওপর শুধুমাত্র আপনার বেতন নয়, আপনার পেনশন এবং ফ্যামিলি পেনশন ডিপেন্ড করবে। কাজেই Fitment Factor যেহেতু সেম থাকে কেন্দ্র এবং রাজ্যের, এর আগের বেতন কমিশনও আমরা দেখেছিলাম, কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের বেতন কমিশনের খবর কিন্তু আমাদের রাখতেই হবে। তারপরেও যদি আপনাদের কারো মনে হয় আপনারা ইগনোর করবেন ভিডিওটা। এবারে যেটা খবর আসছে, এর আগের বেতন কমিশন কিন্তু 2 বছর আগে বসেছিল, আর আজকে যেটা খবর আসছে 11 মাস 15 দিন আগে এই নতুন বেতন কমিশন অর্থাৎ কেন্দ্রের অষ্টম বেতন কমিশন বসার ছাড়পত্র দিল কেন্দ্র সরকার। এবার যেটা আমরা জানি 1/1/2026 থেকে লাগু হবে, আর আজকে জানুয়ারি মাসে 16 তারিখ অলরেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, 11 মাস 15 দিন আগে বেতন কমিশন বসলো। এবার এই বেতন কমিশন কবে তাদের রিপোর্ট জমা দেবে, কারণ সেই রিপোর্ট এবং যেটা নতুন বেতন কমিশনের যে রোপা পাবলিশড হবে কেন্দ্রে, তার সাথে কিন্তু রাজ্যের অনেক মিল থাকে, কাজে সেদিকে লক্ষ্য আমাদের রাখতেই হবে। অর্থাৎ কেন্দ্রের বেতন কমিশন বসলো, এই খবর কিন্তু আমি শেয়ার করলাম আপনাদের সাথে, যেটা একটা নিশ্চিত, কারণ মাঝখানে একটা দোলাচল চলছিল, আদৌ বেতন কমিশন বসবে নাকি বেসিককে একটা নতুন ফর্মুলায় রিভাইজ করা হবে, সমস্ত রকম আভাস কিন্তু সামনে আসছিল। সেই জায়গাটা উড়িয়ে দিয়ে এই খবরটাই সামনে হলো যে বেতন কমিশন অবশেষে কেন্দ্রের বসলো, রাজ্যেরও বসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।